এই কি নাম তোমার? এত চিৎকার দাও কেন? হুম, এত চিৎকার দাও কেন? এটা কি ধরনের কথা? এত চিৎকার, আমাদের বিড়ালরা ভয় পাবে। আমাদের বিড়ালরা ভয়, এই দেখো এরা ভয়ে কিরকম করছে, তোমারা দেখতে চলে আসছে, দেখছো কতগুলো আসছে দেখতে। কারেন্ট কারেন্ট দেখো চিৎকার দিচ্ছে, কত জোরে চিৎকার দিচ্ছে দেখো। হুম, কত জোরে চিৎকার দেয়। কি নাম তোমার? হুম, আরে আস্তে, আমাদের বিড়ালরা ভয় পাবে। আম্মু এই দেখো বাবুরা ভয় পাবে। এই বাবু তোমরা কি ভয় পাইছো? হুম, বাবু ও খিদায় দেখো চিল্লাচ্ছে, ও রাস্তার না, হুম, রাস্তার বাবু ও খিদায় চিল্লাচ্ছে। আহারে কত খিদা, কত খিদা আম্মু, কত খিদা। তার মাংস দিয়ে ভাত খা আম্মু হলো এই যে ক্যাট ফুড ভাত এগুলো কিছু না খেয়ে মাংস দিয়ে ভাত খাবে। আম্মু আম্মু কি নাম তোমার? আম্মু চিৎকার, আম্মু তোমার নাম দেবো চিৎকার। এই এই বাবুটার নাম আজকের থেকে চিৎকার দেবো। কি দেবো? একটা সুন্দর নাম দাও। চিৎকার দিলে তো পরে বলবে আমি একটু চিল্লাই, আমি রাস্তার বাবু, এই জন্য তোমরা আমার নাম চিৎকার দিলা। কাজটা কি তোমরা ঠিক করলা? হ্যাঁ আমি রাস্তার বাবু, এই জন্য তোমরা আমাকে চিৎকার নাম দিলা, কথাটা কি ঠিক? বাবু, এই বাবু, ইসরে ভয়ে ভয়ে তাকাচ্ছে। হুম, জরিনা এসে মারে, জুম্মু এসে মারে, আর কে কে মারে নালিশ করো তো। চার্লি এসে মারে। আহারে দাঁড়াও, ওদেরকে সব কটারে পিটাবো আমি। ভয়ে ভয়ে খাচ্ছে। আসো বাবা, জরিনা তো মারে না, জরিনা তো লক্ষ্মী বাবু, তাহলে তুমি কারে দেখে ভয় পাচ্ছ মা? আম্মু।